গরিবের বন্ধু।
জি, গরিবের বন্ধু।
আজকে কি গরিবের বন্ধু গরিবের জন্য গরু আছে?
আছে, আলহামদুলিল্লাহ আছে।
বন্ধুরা দেখেন ৭৫-এ সুন্দর একটা লাল গরু। আর বন্ধু যখন বউ লইয়া, তারপর
আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় ভাই,
ফাইটা যায়,
বুকটা ফাইটা যায়। আপনার তারপরে মনে করেন agro ফার্ম করে যদি কেউ নামে আসে তাহলে তার জন্য আরেক হাজার ছাড় আছে ভাই।
পুরো। আবার মাথাটা একটু দেখেন, একটা চাঁদ আছে মাথার ভিতরে, চাঁদ তো পাইলা গরু।
চাঁদকো ভালে।
অফার হবে কিন্তু মঞ্জু ভাইয়ের, ভাই হবে না?
হ্যাঁ হ্যাঁ,
হবে, অফার হবে। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বরাবরের ন্যায় চলে আসলাম গাবতলীর গরুর হাটে। বন্ধুরা, গরিবের বন্ধু আমাদের মঞ্জু ভাই কুরবানিকে উদ্দেশ্য করে কি অফার দিচ্ছে সেই অফার রেটটা আজকে আপনাদের জানাবো। কয়টা গরু আছে, কি কি দামে বেচা বিক্রি করতে চায় সেগুলো একটু তুলে ধরবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম মঞ্জু ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মঞ্জু ভাই গরিবের বন্ধু, আজকে কি গরিবের বন্ধু গরিবের জন্য গরু আছে?
জি, গরিবের বন্ধু। আছে, আলহামদুলিল্লাহ আছে, আছে।
আছে না? কয়টা গরু ছিল ভাই আজকে?
এখন আছে গরু ছিল 21টা।
২১টা। বেচা বিক্রি কয়টা হয়েছে?
জি, তিনটে বিক্রি হয়েছে ভাই।
তিনটা বিক্রি হয়েছে।
জি জি
আচ্ছা, আমরা একটু দরদাম গুলো জানবো, একটু আমাদের দর্শকদের যদি কমায় দেন। ওই যে গরিবের বন্ধু, একটু রিজনেবল।
ভাই, আমি কমাই দিই ভাই। আচ্ছা, আমি একটা কথা বলি, আপনি তো খালি ইউটিউব আমার দা করেন না, আর মানুষ দিয়ে করেন, তাহলে আমি কি দাম যাচ্ছি আর মানুষ কি দাম চাই এটুকু তো আপনি প্রমাণ পাইতেছেন।
না না, আরো সব সকল সেটাই সেটাই সেটাই, এই জন্যই তো আপনার একটা টাইটেল হয়ে গেছে গরিবের বন্ধু। আমরা প্রথমে কোন জায়গা থেকে শুরু করবো মঞ্জু ভাই?
যে থেকে ভাই।
এই যে এখান থেকে আমরা এই গরুটা যদি একটু দেখি, এই যে সুন্দর একটা লাল কালার, দেখেন বন্ধুরা ছোট্ট একটা গরু।
জি,
মঞ্জু ভাই কেমন কি চাওয়া দাম?
এটা চাওয়া ভাই 80 চামু, ঠিক আছে, 80, সব কথা বাদ, ঠিক আছে।
চাওয়া দাম ৮০,
একবার 75,000 টাকা দিয়ে দিন ভাই, 75।
৭৫। একটু মাংসের ওজনটা
মাংস ভাই এটার মধ্যে আপনার 100 কেজি ভাই।
১০০ কেজি পাবে, ৭৫।
জি জি, 75।
কাস্টমার আসলে কি আর একটু কম করা যাবে?
কম ভাই, যেটা নাকি দিয়ে দিই ভাই, হিন্দা কম দিলে মানে আমরা আর 2000 বেশি চামু।
না, যদি ধরেন আইসে একটা দাবি করলো মঞ্জু ভাই ২০০০ বা
হ্যাঁ, এনে যে এই কাস্টমার আসুক, এটা চামু ভাই 80 ভাই, একদম তো জিনিস বেঁচে কেন না, এটা 80 চামু, কিন্তু 75 বিক্রি করবো।
আচ্ছা
আর যে নিয়ে কত চ্যানেল এটা আসে ভাই, এটা আপনি তো 75 করে দিয়েছেন, তাহলে এর কাছে দাম দেবেন 75 করে 56 হয়ে যাবে, 75।
৭৫, ৭৫। বন্ধুরা দেখেন ৭৫-এ সুন্দর একটা লাল গরু, ১০০ কেজি মঞ্জু ভাই ধারণা করতেছে।
আবার ওই যে একটা করে আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, কেমন ওই যে একটা করে আছে, ওই গরুটার দাম পড়বে আপনার একবার 72,000 দিয়ে দিন ভাই, 72,000।
একটু আমরা ওই গরুটা দেখাই, ওই যে পিছনে, হ্যাঁ একদম ৭২। ওটা কেমন ওজন হইতে পারে?
ওটা আপনি মনে করেন 95 কেজি গোছ আছে ভাই, 95 কেজি, দুই দাঁত।
৯৫ কেজি। দাঁত হয়েছে তো? দুই দাঁতে। আচ্ছা ঠিক আছে, পরে আমরা চলে আসি যে কালো কালারে, যেহেতু গরু একটু বেশি, কথা কম বললেই গরু দেখাই।
এই দেন ডাবল বডি গরু ভাই,
এই যে দেখেন গরুটা, সুন্দর একটা গরু। এটা কেমন কি চাওয়া দাম?
এটা চাওয়া ভাই হলো একবারে 95, ঠিক আছে, হ্যাঁ একবারে এটা 90 দিয়ে দিন ভাই, 90।
৯৫, ৯০। আচ্ছা, মানিকগঞ্জের গরু তো।
মানিকগঞ্জ গরু, আমার মানিকগঞ্জ গরু।
আমার বন্ধু যখন বউ লইয়া, তারপর
আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় ভাই,
ফাইটা যায়,
বুকটা ফাইটা যায়।
আমার পেট ফাইটা যায়।
আচ্ছা, এই যে পরে একটা সুন্দর লাল কালারের গরু
এই এটা ভাই চাওয়া ঠিক আছে 90, এটা একবারে একটা দামই বলে দেবো, কম হবে না, 85 হলে দিয়ে দেবো ভাই, 85।
85। বন্ধুরা দেখেন 85। আস্তে আস্তে কিন্তু আমরা কমের দিকে যাব একটু। 85 হাজারে গরু দেখেন, সুন্দর একটা ষাঁড় গরু পেয়ে যাচ্ছেন 85 হাজারে। পরের গরুতে চলে যাই মঞ্জু ভাই। এই যে পরের একটা গরু
এটা ভাই চাই 95, ঠিক আছে?
95, 90, আর 1000 কমাই দেন,
হ্যাঁ, একবার বেচা দাম 90, 90। না এটা কম যাবে না ভাই, ওইটা সেটা এটা গোছ বেশি, কিন্তু এটা আমার কিনা হস্তা, আমি হস্তা ভাবে বলে দিচ্ছি।
90।
হ্যাঁ 90।
আচ্ছা ঠিক আছে। আমাদের মঞ্জু ভাই কিন্তু যেই দামটা বলতেছে এটা কিন্তু আপনার বাটার রেটের দাম, এসে দামাদামি করার সুযোগ নেই। হয়তোবা মঞ্জু ভাই আপনাদের যতটুকু সম্মান করো এটা মঞ্জু ভাইয়ের ব্যাপার, ওইটার আমরা ভিডিওতে না বলি। পরে যে সুন্দর আরেকটা ষাঁড় গরু মঞ্জু ভাই 100, 95,
এটা চাওয়া 100 ভাই, একবার বেচা দাম 95। হ্যাঁ, আপনার তারপরে মনে করেন agro ফার্ম করে যদি কেউ নামে আসে তাহলে তার জন্য আর 1000 ছাড় আছে ভাই, 94।
94-তে সুন্দর একটা গরু। বন্ধুরা দেখেন agro খামারের জন্য কিন্তু সুন্দর একটা ছাড় দিল। পরের আরেকটা গরু মঞ্জু ভাই
এটা ভাই চাওয়া হলো 92, কিন্তু এটা 88 দিয়ে দিন ভাই, 88।
88। খুব সুন্দর গরু। এটা কেমন ওজন হতে পারে মঞ্জু ভাই?
এটা আপনি মনে করেন 5 কেজি শর্ট আছে 3 মণ থেকে ভাই।
3 মনের থেকে 5 কেজি শর্ট, মানে 115 কেজির মতো পাবে।
হ্যাঁ 115 কেজি আছে ভাই।
আচ্ছা, পরে একটা যেই গরম, আসলে গরমে গরুগুলা সুন্দর একটা দেখেন গোলগাল, এই যে ট্যাবলেটের মতো দেখেন গরুটা, 4 দাঁত, মানে মোটামুটি মাংসটা হেভি হয়েছে এটা।
একবারে ডাবল বডি। এটা 4 দাঁত ভাই, 4 দাঁত। জি জি জি।
এটা কেমন কি চাওয়া দাম?
এটা চাওয়া 92, একবারে এটা 88 দিয়ে দিন ভাই, 88।
এটা 88 হলে দিয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে। পরের একটা গরু দেখি
এটা চাওয়া ভাই 95, ঠিক আছে? এটা বেচার দাম হলো 92, 92।
92,
তো আজকের জন্য 2000 টাকা ছাড় আছে, 90।
90। মাশাআল্লাহ, 90 এর গরু দেখেন মঞ্জু ভাই।
এই আস্তে আস্তে বড় করে আসতেছে।
এই যে দেখেন সুন্দর একটা কালো এবং লাল কালারের সংমিশ্রণে মঞ্জু ভাইয়ের মানিকগঞ্জের গরু।
এটা বেচা 93, ঠিক আছে? একবার বেচা দাম 87,000 ভাই, 87 একদম।
93, 87, একদম 87-তে গরু। বন্ধুরা দেখেন গরিবের বন্ধু আমাদের মঞ্জু ভাই, ওনার কাছে কিন্তু ভাই 1 লাখের উপরে কি গরু আছে আজকে?
আছে এই এখনই যাইতেছে।
আজকে আছে, এই যে এখন যাবে বড়র দিকে। আচ্ছা দেখি।
এই যে এগুলোটা ভাই, ঠিক আছে?
আচ্ছা
এটা ভাই চাওয়া 110, ঠিক আছে?
আচ্ছা,
5 দাম। তারপরে আমি বলে দিছি একদম 100 100 100, হ্যাঁ একটা বান্ডিল দিতে হইব।
একটা বান্ডেল দিতে হইব।
তারপরে এই গরুটার জন্য আমার একজন ফোন করে করছে ভাই 97,000 টাকা ধরেন, আমি কইব 100 টাকা কম দেবো না। তারপরে আপনি আসেন, আইলে আপনার জন্য আমি ঠান্ডা খাওয়ার জন্য 1000 সম্মান করব, কিন্তু দাম 1 লাখই।
আচ্ছা 1 লাখ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটার জন্য দেখেন বন্ধুরা সুন্দর একটা গরু 1 লাখ, কথাবার্তা চলতেছে।
হ্যাঁ হে ফোন দিতেছেন এই গরুটার লেগে।
তারপরে যদি কেউ নিতে চান মঞ্জু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, থাকলে হয়তো বা দিতে পারবেন। পরে এই যে লাল আরেকটা গরু,
এটা ভাই চাওয়া 15, ঠিক আছে?
জি
এটা বেচা দাম হলো একবারে 12, 1,12,000।
1,12,000। এগুলার ওজন কেমন হতে পারে এই বড় গরুগুলা?
এখানে আপনার 150 কেজি করে আছে ভাই,
150 কেজি করে পাবে শুধু মাংসই।
শুধু মাংস।
আচ্ছা, পরে চলে যাই সুন্দর আরেকটা লাল গরুতে। এই যে দেখেন, এটা মনে হয় একটু বেশি বড় নাকি?
এটা ভাই, এটা হ্যাঁ, নাস্তা থেকে পরে
আচ্ছা, আমরা একটু এই গরুটা দেখাই ভালোভাবে। এই যে দেখেন এই যে দেখেন সুন্দর একটা লাল গরু। এটা কেমন কি চাওয়া দাম মঞ্জু ভাই?
এটা চাওয়া ভাই 17, ঠিক আছে? এটা বেচার দাম হলো 15, 15।
17, 1,15,000,
আচ্ছা একবারে, তারপরে এটার দাম কিন্তু দাম এটা 12 দাম।
12। মাশাআল্লাহ, দেখেন একদম ঠিক আছে।
এটা 3000 ছাড় দিয়ে দিছি ভাই, তারপর যদি একশো ছাড় তাহলে তার
এটার তুলনায় কিন্তু ওইটা যে গরুটা নিবে আমি কি মনে করি যে এটা কিন্তু আপনারা জিতবেন 1,12,000-তে। দেখেন এটার থেকে কিন্তু এটা একটু মাংস বেশি হবে না ভাই?
একটু মাংস বেশি আছে।
মাংস বেশি হবে, তারপর কিন্তু ছাড় দিয়ে দিচ্ছে আমাদের মঞ্জু ভাই। পরে সুন্দর একটা লাল গরু দেখি, এই যে এটা কেমন কি চাওয়া দাম মঞ্জু ভাই?
এটা চাওয়া ভাই 17,000, ঠিক আছে?
17,
আচ্ছা জান, এটা একবারে হ্যাঁ 14,000 টাকা দাম পড়বে ভাই।
14, 1,14,000-তে গরু।
দেখেন
দেখেন এটা কেমন ওজন হইতে পারে?
14। এটা আপনি মনে করেন 4 মণ আছে ভাই।
4 মণ পাবে।
হ্যাঁ, এই যে হেকেল একটা পার্টি হয়েছে ভাই, আমরা দেখছি আপনি কিন্তু বসে থাকি গেল না।
আচ্ছা আমি দেখছি একটা, হ্যাঁ
হ্যাঁ, দামাদামি করছে গরু। আমি 150 কেজি করে দিছি ভাই, 2 কেজি কম হয়েছে বলে এসে করে 48 কেজি গোছ হয়েছে।
আচ্ছা, মানে মাংসটা বেশি হয়েছে,
150 কেজি করে দিছি মানে 2 কেজি শর্ট পড়ছে।
মানে যেটা বলছেন মোটামুটি সেটাই পাইছে।
হ্যাঁ, একবার ভাই এসে পরে কইছে ভাই আমার গরু নিব, দুই গরুর দাম কইছে, তারপরে কইছে ঠিক আছে না আজ না কালকে এসে নিন।
আচ্ছা যাক, অনেকে কিন্তু বলেন যে ব্যাপারীরা ওজন যেটা বলে সেটা কিন্তু পান না, কিন্তু দেখেন আবার অনেক কষের কাছ থেকেও কিন্তু আমরা শুনি যে মঞ্জু ভাই যে ওজনটা বলে সেটা কিন্তু আপনার সঠিক হয়। অনেক কষেরও কিন্তু ওনাদের কাছ থেকে গরু নেয়, নিয়ে যায় হয়তো বা কাটে। তো আপনারা যারা গরু কিনতে চাবেন অবশ্যই তারা হাটে এসে কিন্তু গরুরা নিজের চোখে দেখে সংগ্রহ করবেন, এটাই আমাদের কথা। আচ্ছা পরে চলে যাই মঞ্জু ভাই আরেকটা, এটা কি কালারটা কি?
এটা চাওয়া ভাই,
এটা এটা কি মেহেন্দি কালার নাকি?
এটা না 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 লাল কালার, এটা লাল কালার, এটা কড়া লাল আর কি।
আচ্ছা একটু কালো কড়া লাল এটা।
জি জি, এটা যেমনি খয়েরি লাল, এটা কড়া লাল আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় দাঁতের গরু এটা?
এটা 4 দাঁত।
4 দাঁতের গরু।
জি জি, এটা চাই হলো 25, 25।
চাওয়া দাম কেমন? 1,25,000। বেচা বিক্রি
একবার বেচা বিক্রির দাম হলো একবার 20,000।
1,20,000।
হ্যাঁ 20, একটা কম দিলে হবে না।
আর কম দিলে হবে না?
না না ভাই, না না কম হবে না ভাই, না দাদা।
2,000 কম দিলে হবে না?
ওই আসলো কাস্টমার আসলে 25, কিন্তু বিক্রি করবো আমি 20, 20।
20-এই। ঠিক আছে, আমরা সুন্দর আরেকটা গরুতে চলে যাই।
তারপরে এই একটা গরু
এই যে
দেখেন
এই দেখেন লাল আরেকটা সুন্দর গরু। বাহ ভাই, গরুগুলা কিন্তু, এই গরুটা কিন্তু খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন।
সুন্দর, সবারই পছন্দ হয় ভাই।
আবার মাথাটা একটু দেখেন, একটা চাঁদ আছে মাথার ভিতরে, চাঁদ কপাইল্লা গরু।
চাঁদ, ওটাকে চাঁদ কপালে। হ্যাঁ, এটা 2 দাঁত ভাই।
কয় দাঁতের গরু ভাই? 2 দাঁত।
জি, এটা চাইতেছি ভাই 30।
চাওয়া দাম কেমন? 1,30,000।
জি, একবার বেচা দাম 25, 25।
বেচা বিক্রি একদম 25। পরে চলে যাচ্ছি আমরা আরেকটা সুন্দর গরুতে, এই যে ছোট গরিবের বন্ধু, অফার হবে কিন্তু মঞ্জু ভাইয়ের। ভাই হবে না?
হ্যাঁ হ্যাঁ, পরে
হবে, অফার হবে। এই দেখেন ছোট্ট একটা সুন্দর গরু, সিংহলা। দাঁত হয়েছে তো ভাই?
2 দাঁত।
2 দাঁত।
জি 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 জি,
এই গরুরও দাঁত হয়ে গেছে। আচ্ছা, এটা চাওয়া দাম কেমন?
এটা চাইতেছি ভাই হলো 67। জি জি, একবার বেচার দাম হলো 63,000, 63।
67। বেচা বিক্রি 63।
আমি আরো একটা হাজার ছাড় দিলাম, 62 দিয়ে দিলাম। দেখেন দেখেন 62,000 টাকা করে পাওয়া যাবো।
62-তে দেখেন, 62 হাজারে।
দেখেন কোনো জায়গায় 62,000 টাকা করে পাওয়া যাবো না, কিন্তু মঞ্জু ভাইয়ের কাছে পাওয়া যাবো।
খুব সুন্দর একটা গরু। আচ্ছা, আমরা একটু গরুটা ভালোভাবে দেখাই। যে দেখেন 62-র গরু, হাটে কিন্তু 60-65-র গরুগুলা মিলানো একটু কষ্ট। 62-তে মঞ্জু ভাই না?
হ্যাঁ, তারপরে
আচ্ছা, এই যে দেখেন আরেকটা সুন্দর গরু, এটা তো দাঁত হইছে।
এই যে গরিবের বন্ধু। হ্যাঁ, দাঁত তিল দুই দাঁত, মানে
আচ্ছা, কেমন কি চাওয়া দাম?
এটা হলো ভাই 63। হ্যাঁ, একবার 60 দিয়ে দেবো, 60
63, 60, পরে একটা লাস্ট,
রাষ্ট্র কই দিলাম 60।
আরেকটা লাস্ট, 59, 59-এ গরু দেখেন বন্ধুরা,
আচ্ছা আপনি বললেন 1000 ছাড় আছে, 59। হ্যাঁ, এটা হলো ছোট ফ্যামিলি যারা আছে গরিবের বন্ধু, তারা এসে নিতে পারবে
নিতে পারবে। মঞ্জু ভাই, এই গরুগুলা কেমন ওজন হতে পারে? যে ছোট দুইটা গরু দেখালাম,
ভাই। ওই যে 2 মণ আছে, এটা 5 কেজি শর্ট আছে ভাই, এটা 75 আছে।
75 কেজি পাবে। আচ্ছা, যারা মঞ্জু ভাইয়ের এই মাঝারি বা ছোট ধরনের গরুগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু খুব দ্রুত মঞ্জু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভিডিও ছাড়ার সাথে সাথেই আমরা মঞ্জু ভাইয়ের নাম্বারটা একটু নিয়ে নেব।
017 6 00 43 118।
01760043118। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।